বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মনোযোগ রাখছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, নিয়ে আসলাম টয়োটা প্রোবক্স জিএল। তার আগে আমাদের ঠিকানা বলেছি B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাজার। আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু বন্ধুরা আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট, আমাদের অফিসিয়াল চ্যানেল, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছে তাদেরকে গাড়িগুলো দেখার সহযোগিতা করবেন। নিয়ে আসলাম টয়োটা প্রোবক্স, এটার মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট, অল অপশন অটো, পনেরোশো সিসির একটি গাড়ি। দেখেন প্রত্যেকটা লাইট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশন আছে। নাম্বার প্লেটটা আপনাদের ইনশিওর করবে গাড়িতে কোনো ধরনের হিটিং হিস্ট্রি আছে কিনা। দেখেন লাইটগুলো প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশন আছে। শোগিলটা দেখেন একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই। এই গাড়ি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস। দেখেন ইঞ্জিন সাইডটা, এগুলো এখন পর্যন্ত কিন্তু কালার করা হয় নাই বন্ধুরা, একবারে অরিজিনাল যে কন্ডিশনটা সেটাই কিন্তু এখনো রয়ে গেছে। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে, এগুলো কিন্তু এখন পর্যন্ত কোনো কালার করা হয় নাই, একবারে ফ্রেশ আছে। দেখেন রাইট সাইডটা, চাকাগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে। দেখেন ভিতরটা দেখেন একবারে ফ্রেশ। যারা রুটিনের জন্য একটা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা কিন্তু অনেক ভালো একটা কাজে আসবে। দেখেন এগুলো একটু দেখে দাও, প্রত্যেকটা স্টিকার দেখে দাও, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। মডেল চার হতে পারে কিন্তু গাড়িটার কন্ডিশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন কতটা ফ্রেশ থাকলে, ওয়েল মেনটেন হলে গাড়িটা ওইভাবে থাকতে পারে। দেখেন একবারে ফ্রেশ আছে, চারটা চাকায় আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে। আর এখন সিক্সটি সিলিন্ডার লাগানো আছে, কারো যদি প্রয়োজন হয় হান্ড্রেড সিলিন্ডার লাগবে সেক্ষেত্রে আমরা আপনাকে হান্ড্রেড সিলিন্ডার লাগিয়ে দিতে পারবো। দেখেন যেহেতু প্রাইভেট ইউজ হয়েছে, যদি কেউ ভাড়া চালানোর জন্য নেন সেক্ষেত্রে হান্ড্রেড সিলিন্ডার যদি দরকার হয় হান্ড্রেড সিলিন্ডার আলোচনা সাপেক্ষে লাগাই দেবো ইনশাল্লাহ। দেখেন ভিতরটা একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন এইগুলো দেখেন একবারে ফ্রেশ, প্রত্যেকটা জিনিস কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন। এগুলো একটু দেখাই দাও বন্ধুরা। আমাদের দুইটা শোরুম মিলায় প্রায় চল্লিশ পঞ্চাশটির মতো গাড়ি সবসময় থাকে, আপনারা আসলে কিন্তু এই গাড়িগুলো দেখতে পারবেন। আমাদের কাছে প্রোবক্স পাঁচের আছে, চারের আছে, তিনের আছে, সাতটির আছে, বারোর, এই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে আছে, আপনারা আসলে কিন্তু দেখতে পারবেন। দেখেন একই ছাদের নিচে অনেকগুলা গাড়ি আছে কম দামে, আপনারা আসলে কিন্তু এই জিনিসগুলা মানে দেখে একটা সিদ্ধান্ত নিতে পারবেন। দেখেন দরজার চিপাগুলা একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
কোথাও কোনো হিটিং হিস্ট্রি নেই। দেখেন দরজাগুলো মাশাআল্লাহ একবারে ফ্রেশ। রেনসেটগুলো একটু ফাটা আছে, তো এগুলো আমরা চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ। সামনের গ্লাসটাও অরিজিনাল আছে, পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে। দেখেন প্রত্যেকটা জিনিস। বন্ধুরা এখন টয়োটা প্রোবক্স দেখাইছিলাম, এই গাড়িটা যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন অনেক সুন্দর কিন্তু গাড়িটা, অনেক ফ্রেশ, ওভার ফ্রেশ আছে। এছাড়া কিন্তু আমি বলছি তিনের প্রোবক্স আছে ব্লু কালার, তারপরে পাঁচের আছে সিলভার কালার আপনার, তারপর সাকসিড আছে বারোর, আপনার হান্ড্রেড টেন আছে, হান্ড্রেড ইলেভেন আছে, হান্ড্রেড আছে, নাইনটি আছে, আর নিশান সানি সুপার সেলুন আছে পনেরোশো সিসি, তারপর নিশান সানি ইএক্স সেলুন আছে, টয়োটা কর্সা আছে পনেরোশো, টয়োটা কর্সা তেরোশো আছে, তারপরে টাউন এক্স নোয়া আছে, কেয়ার ফোর্টি টু নোয়া আছে দুইটা পাঁচ ছয়ের, তারপরে আপনার Toyota Avanza, Toyota Rush, Mazda Axela, Nissan Bluebird পাঁচশো সিটি এইট সিটার নিশান, তারপরে সুজুকি আল্টো, সুজুকি জেন, তারপর টাটা ন্যানো। আলহামদুলিল্লাহ অনেক গাড়ি আছে, আপনারা এই গাড়িগুলো কিন্তু আসলে দেখতে পারেন। ফান কার্গো আছে, টয়োটা ভিটস আছে, পাঁচও আছে, এই গাড়িগুলো কিন্তু অনেক গাড়ি আছে, আসলে এগুলো বলা সম্ভব না। তো আপনারা আসবেন শোরুমে, এসে এক গাড়ি দেখে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা একটা কথা সেটা হচ্ছে, সবসময় যেটা হয় বেশিরভাগ সময় ভাইরা ফোন দিয়ে ফোনে দামাদামি করার চেষ্টা করে, মেহরবানি করে কোনো ফোনে দামাদামি করার চেষ্টা করবেন না, কারণ আপনি যতক্ষণ বাস্তবে গাড়িটা না দেখবেন, আমি তো ভিডিওতে সবসময় দেখাই, নাইনটি পার্সেন্ট দেখানোর চেষ্টা করি, তারপরে বাস্তবে যতক্ষণ না দেখবেন ততক্ষণ কিন্তু আপনার কোনো আইডিয়া হবে না। আপনি বাস্তবে এসে গাড়ি দেখে তারপরে দামের ব্যাপারে কথা বললে ভালো হবে। আর একটা জিনিস, আমাদের এখানে কোনো লোনের কোনো আমরা গাড়ি বিক্রি করি না, কোনো কিস্তিতে দিই না, কোনো বাকি গাড়ি বিক্রি করা হয় না। আপনি ক্যাশ দিবেন, গাড়ি নেবেন, কোনো সমস্যা নেই। আর নেওয়ার আগে যে কোনোভাবে আপনি চেক করে নেবেন, কোনো কাজ থাকলে যদি এক লাখ টাকার গাড়িতে এক লাখ টাকার কাজ থাকে সেটা করে দেবো। দুইটা জিনিসের গ্যারান্টি পাবেন, কাগজের আর আপনার চেসিসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। বাকি জিনিসগুলো আপনারা দেখে শুনে বুঝে নেবেন ইনশাআল্লাহ। আর এই গাড়িটির মধ্যে আস্কিং প্রাইস মাত্র আট লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাদের শোরুমে অবশ্যই আসতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক, আর দোয়া চাচ্ছি আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।